কোন জায়গা থেকে, কোন দিক থেকে গিয়ে আনছো কাঠটিরে?
আমার কাছে বাইপাসের এন থেকে কইছে এইদিকে ইয়ে আছে, তো এদিকের থেকে আমি লইছি।
বাইপাস বলতে কোন বাইপাস?
ওই তো ফটিক বাইপাসটা।
নিয়ে কই কই নিয়ে যাওয়ার কথা কইছে কাঠগুলা?
ওই তো তাইনের দোকানে আইব,
কোন জায়গাতে দোকান?
দোকান হচ্ছে কালীবাজার।
তো তোমার গাড়ির নাম্বার নাই করে পেছনে?
পেছন নাম্বারটা তো পড়ে গেছে, এটা তো সাইডের নাম্বার আছে তো।
কবে পড়ছে?
এটা পড়ছে কালকে, কালকে লাগাইছি না, এমনি তো সাত দিন তো আমি এটা চালাই না, যার কারণে।
লাগাইছো না গাড়ি? তোমার তোমার গাড়ি কাঠ পরিবহনের লেগে অনুমোদন আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঠ পরিবহনের অনুমোদন আছে? আছে কাগজটার সঙ্গে?
সব আছে।
দেখি।